আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন? আমি ইনশাআল্লাহ ভালো আছি। আর রোজা থেকে আর কি আর কথা বলবো আপনাদের কাছে। আসলে জাকারুল ভাই, আমি আজকে জাকারুল ভাইয়ের নার্সারি আছি, সুরভি আরবিয়ান সুরভি নার্সারিতে সুপারি গাছ দেখানোর জন্য। তা আজকে দেখেন নতুন নিউ সুপারি গাছ, যে এরকম সুপারি গাছ মানে আমি দেখিনি বা জাকারুল ভাইও মনে হয় কাউকে দেয়নি, বিক্রিও করেনি। আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন সুপারি গাছ আসলে এই 2 বছর 3 বছরের সুপারি মনে হয় 1.5 বছরের সুপারি ধরবে, সেই রকম গাছ নিয়ে আসছে এবার।
আরে ধরেই আছে,
কালেকশনের নতুন গাছ, এই দেখেন এটা নতুন কালেকশন।
ধরেই আছে, ধরেই আছে।
গাছটা দেখেন গোড়া এখনই মনে হয়, এই যে দেখেন এক মুঠা দিয়েও ধরা যাচ্ছে না গাছটা, এই গোড়া আগালো দেখেন, এই দেখেন। আর একটা গাছ দেখেন, এই যে এটা এ বাড়াচ্ছে, এই যে দেখেন কাঠ ছাড়ছে, এটা কাঠ, এটা এই যে কাঠ ছাড়ছে।
কাঠ ছাড়ছে দুই গিট, দুই গিট,
তাহলে দেখা যায় যে আমরা এর থেকে যে কোন সুপারি গাছ লাগাই তার আছে ফল আসে আপনার 2 বছর 2.5 বছর।
দুই গিট।
তাই এটা তো দেখা যাচ্ছে প্রায় মনে হয় 1.5 বছর হচ্ছে মনে হয় ফল আসবে, নাকি জাকাল ভাই? আপনি কথা বলতেছেন না, এত সুন্দর কালেকশন করছেন আপনি।
জি ভাই। ভাই ওদা থেকে আর কি বলবো, আসলে খুবই খারাপ লাগছে আজকে আমার।
হ্যাঁ,
তবে ওদা 3 দিন খুবই ইয়ে যাচ্ছে। তো আসলে এই সুপারি গাছগুলো আসলে খুবই উন্নত।
এইটাও দেখেন।
আমার ইউটিউবের চ্যানেলে যতগুলো ভিডিও ছাড়ছি তার মধ্যে সবচাইতে ফার্স্ট ক্লাস এবং সবচাইতে শৌখিন গাছ এটাই আজকে সর্বপ্রথমে আমি এটা বিক্রি করছি। তবু আমি এই গাছগুলো এত শৌখিন আর এত সৌন্দর্য দর্শককে আমি বলেই বোঝাতে পারবো না, খুব ভালো। তো আপনিও তো দেখেছেন, আপনি হয়তো আমার বেশ কয়েকটা ভিডিওতে আছেন, তো কখনো আমি এরকম গাছগুলো আমি কখনো ছাড়িনি, আর এত সুন্দর এত শৌখিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, না কখনো দেখিনি আমি এরকম গাছ, কখনো দেখিনি। জি
তো এই সুপারিগুলো মানুষ যেটাই বলুক যে মালয়েশিয়ান সুপারি, হাইব্রিড সুপারি, সিঙ্গাপুরি সুপারি, জাহাজি সুপারি, অনেক সুপারি ইত্যাদি নাম থাকে, তার মধ্যে আমার এটা সবচেয়ে ফার্স্ট ক্লাস সিঙ্গাপুরি সুপারি, এটা 12 মাসই থাকবে। আমার এই সুপারি গাছটা দেখেন আমি এক মুঠ দিয়ে ধরতে পারছি না, আপনিও দেখেন ধরতে পারছেন না।
হ্যাঁ, না না আমাদের পাচ্ছি না,
তো আমার এই গাছটা আমি যদি এখানে রাখি তবে আমার ধরতে গেলে বুক বরাবর হবে। তো আপনি তো মনে হয় বুক 5 ফুটও হবে না।
এটা তো 5 ফুটও তো হবে না, না 4 ফিট।
তাহলে 4 ফিট গাছে যদি আমার এরকম 4 ফিট গাছে যদি এরকম গোড়া হয়ে থাকে মোটা, তাহলে আপনার কি ধারণা যে এটা 2 বছরের মধ্যে ফলন আসবে না?
অবশ্যই তা তো আসার কথা, 2 বছরের আগে আসবে।
আমার ধারণা মনে হয়
আর আগের গুলো যেগুলো সেগুলোই তো 2.5 বছর 3 বছর হয়ে যাচ্ছে, এটা তো তাহলে আরো 2 বছর আগে আসবে অবশ্যই।
হ্যাঁ। আর এটাতে আমি দেখাই, এটাতে মনে হচ্ছে কি, এটাতে 1 বছর পরেই ফলন আসবে, যে মনে হয় সুপারির গিট আসতেছে সেরকম মনে হচ্ছে।
আর এটা তো মনে হয় আর 1 বছর পরেই হয়তো ফলন আসবে। হ্যাঁ হ্যাঁ, এই তো।
এই যে কাঠ ছাড়ছে। তো এই গাছগুলো আসলে খুবই শৌখিন বা সুন্দর। আমার ইউটিউবের চ্যানেলে আমি কখনো এরকম ভিডিও বা এরকম গাছ দেখাইনি কাউকে। এটা খুব ভালো।
তো আপনি ইচ্ছা করলে 2-3 পিস লাগাতে পারেন, সুন্দর লাগবে বা ভালো লাগবে। অল্প এতেই আপনি সুপারি খাইতে পারবেন।
জি জি।
যেটি 4 ফিট গাছ, 4 ফিট গাছ যে এরকম অসাধারণ মোটা বা ভালো, আপনি দেখেন।
আমি এখন চিন্তা করতেছি যে ভাই কি আসলে এটা গাছ যে এরকম মোটা, আসলে এই গাছটা কি বাঁচবে না মরবে আমি তো কল্পনার বাইরে আমার।
যেমন আমি তো ধরতেই পারছি না, এই দেখেন। না, কল্পনা বাইরে, এটা তো ভুল কথা। এটা আমি দেওয়া আছে একটা মাটি মরা 6 কেজি মাটি আছে একটাতে, বা 3 কেজি হবে এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতগুলো 6 কেজি হবে এরকম মাটি আছে। যেমন আমি এটাতে দেখাই, এটাতে প্রায় 5 কেজি 6 কেজি মাটি আছে এটাতে। তা 6 কেজি মাটি যদি থাকে, কোথাও দেখেন একটা শিকড় কাটা যায়নি বা শিকড় ছিঁড়েও যায়নি, তাহলে এই গাছটা মারা যাবে কেন?
না হ্যাঁ,
আমি এটা বেলেট দিয়ে চিরবো, চিরে এরকমই আছে।
তাই তো ব্যাগ এখনো ওই রকমই আছে।
তো এটা আমি যদি চিড়ে রোপণ করি, তা আশা করা যায় এই গাছটা কখনো মারা যাবে না, মারা যাওয়ার কোনো সম্ভাব্যতা নেই।
অবশ্য ঠিক দর্শক, সুপারি গাছ অবশ্য মারা যায় না। আসলে আমরা বাপ দাদার আমল থেকে শুনি যে সুপারি গাছ যত তুলে গাড়বে তত বাধা বলে আসবে নাকি। আসলে এটা কথা তো আর কি মানুষ বলে, তা বাধা তো হয় কিনা সেটা জানি না। আসলে জাকাল ভাই এটা কি ঠিক যে বলে যে সুপারি গাছ যে কয়বার তুলে গাড়বে সেই কয়বারই বাধা বলে আসবে নাকি, সেই কয়টা বাধায়?
না, এটা দেশি সুপারি। আচ্ছা আচ্ছা, এটা দেশিদের জন্য খুবই এটা মানে এরকম দেশিদার।
হ্যাঁ, ও দেশিদার বুঝতে পারছি।
আর এটা হাইব্রিড, এটা এরকম করা লাগবে না, এটা 2 বছরই ফলাফল চলে আসবে।
না সেটাই বলতেছি, তাতে তো বোঝা যায় আমরা দেখা যায় এত বড় গাছ তো আমরা তুলে হয়তো নাগায় গাড়ি, তা তো মরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখছি,
সুপারি গাছ তো তেমন মরে না, সেটা তো জানি। হয়তো ভাইরাস আক্রমণ করলে তখন হয়তো একটা ইয়ে হয়, তখন হয়তো কীটনাশক ব্যবহার করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই। হ্যাঁ, এগুলোতে আবার বর্তমানে আমি মনে করি সবচেয়ে ফিটকারি ব্যবহারটা করলে সবচেয়ে ভালো। আচ্ছা,
দর্শক দেখলেন আজকে নিউ কালেকশন আপনাদের দেখালাম আমি। জাকাল ভাই কালেকশনটা নিয়ে আসে আমার কাছে ফোন দিয়েছে যে ইনকে ভাই একটু আপনি আসেন, এসে ভিডিওটা করেন, দেখেন একটু মোটা সাইজের গাছ নিচ্ছে। আমি তো বিশ্বাস করি হ্যাঁ আপনি মোটা সাইজের কি মোটা সাইজের গাছ নিচ্ছেন। তা সে আসলে বাস্তবে দেখলাম না, গাছ অবশ্য আমার চয়েস ভালো। তো দেখি জাকাল ভাইয়ের আমি এখান থেকে হয়তো কিছু গাছ নিয়ে যাবো, নিয়ে যাবো আমার বাগানে গাড়বো আর কি। আপনারাও জাকাল ভাই এই কি কালেকশন কি এই কয়টাই নাকি আরো আছে?
না আরও আছে, হ্যাঁ প্রায় 2000 পিস আছে।
আরো আছে। তাহলে আপনারা নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।